কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? তো দেখো, এটা আমাদের হরিনাম সংকীর্তনের দ্বিতীয় দিন। আমি অনেক অনুষ্ঠানে থাকতে পারিনি, যেহেতু আমাকে ইউনিভার্সিটি যেতে হয়েছিল। আমি তো তাড়াতাড়ি করে চলে এসেছিলাম এখানে। সেদিন দ্বিতীয় দিনে প্রচুর লোক খাওয়ানো ছিল। আর তারপরে দেখো, খাওয়া দাওয়া করার পরে আমিও ভোগ গানের অনুষ্ঠানে চলে এলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ যে ভোগ গান শুরু হয়ে গেছে। আজকেই আমাদের হরিনাম সংকীর্তনের শেষ দিন ছিল। আমি আসার আগেই ধুলোট হয়ে যাওয়ায় আমি কোনো ধুলোটের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
সঙ্গ ছাড়া রইতে পারে, তারা সঙ্গ ছাড়বে।
যুগে যুগে সঙ্গে আছে, তারা সঙ্গ ছাড়বে কেন?
আর তারপর দেখো, দই খোলা ভাঙা হয়, যেটাকে বলা হয় যে মাহান্ত বিদায়। এই মাহান্ত বিদায় অনুষ্ঠানের মধ্য দিয়েই আমাদের হরিনাম সংকীর্তনটা শেষ করা হয়েছে। আমাদের এই হরিনামটা দুদিনের জন্য হয়, তো আমাদের মনে হয় যে আরও বেশ কিছুদিন হলে অনেক ভালো লাগতো। আর তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
ফেলিলেন ভাণ্ড যতন করিয়া।
ফেলিলেন ভাণ্ড যতন করিয়া।
আমার বিষাদ অবশ গোরা করে হায় হায়।
বিষাদে অবশ গোরা করে হায়।
দেখো, বাচ্চাদের মধ্যেই যে ভগবান বাস করে, এটা তার একটা জ্বলন্ত উদাহরণ। দেখো, যেখানে অনেক বড়রা কেউ হাত তুলছে না, দু হাত তুলছে না, সেখানে এই বাচ্চাটা একদম মানে ভগবানেরই আরেক রূপ যাকে বলা যেতে পারে। আর বড়রাই যে মজা করেছে, আনন্দ করেছে তাই নয়, এখানে অনেক ছোট ছোট বাচ্চারাও আনন্দ করেছে, মজা করেছে। আবার শেষে প্রসাদ বিতরণের মাধ্যমে আমাদের হরিনামের অনুষ্ঠানটা শেষ হলো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো কেউ অবশ্যই জানাতে ভুলো না। হরে কৃষ্ণ, রাধে রাধে।